800 39 39 39 800 800 800 40 40 40 1 40 40।
দর্শক, ইলিশের পণ বিক্রি হচ্ছে পাইকারি নিলাম। দর্শক, এই যে দেখুন জেলেরা নদী থেকে মাছ ধরে নিয়ে আসছে, নিলাম হবে।
30 30 700 ডাবল 31 32 32 700 700 33 33 700 700 700 33 700 700 34 34 34 700 700 34 700 700 34 700 700 700 34 700 700 701 700 700 700।
চুপ করে দাঁড়া থাক, এই দেশে বিচার নাই।
ওই চলি দেখুন কর, এখন কর, তার কেমন কর।
এই মাছের কেজি 1000 টাকা করে ভরবো আল্লাহ।
10,000 গেছেন কি? 10,000 13 15,000 15 15 16 16 16 17 17 17,000 17 17 800 800 800 17 800 800 800 17 800 800 800 17 800 17 800 800 801 800 17 800 800 800।
আরে আমরা বাঙালি সবচেয়ে টাকায় 17 17। এ মামু দেখ করে সাইডে না
হোসেন হোসেন
কত বিক্রি হলো ভাই?
17,500।
80টা ইলিশ মাছ 17,500।
জি আজ মিয়া লেছি করা ছিল কোন দিকে গেছে
বেতন কি
মাছ বেশি নাই।
সব মাঝারি সাইজের ইলিশ মাছ, এই যে নিলাম হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইলিশ একবার ফ্রেশ ইলিশ মাছ।
এই কন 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 ভাইজন মাছ হয়েছে না সান
বাধা হয়েছে না? হ্যাঁ,
মাছ হবে না।
35 35 35 কে 35 কে 35 37 37 37 37 800 800 36 800 800 38 38 38 800 800 800 39 39 39 800 800 800 40 40 40 1 40 40 40 40 800 800 41 41 41 41 1 41 1 800 800 42 42।
ওই ভাই ডাকতেছে না। দর্শক, ইলিশের পণ বিক্রি হচ্ছে পাইকারি নিলাম, নিলাম বিক্রি হচ্ছে।
মাছ বাজে আগে তো মাছ বাজে না জিজ্ঞেস যাই মাছ বাজে মাছ তো নেই কর। 42 কে 42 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 1 42 42 কত কত 42 42 42 42 42 42 42 মারালন এনে এক পন ফাঁকা
42,000 টাকা 80টা ইলিশ মাছ, 42,000 টাকা বিক্রি হলো 80টা ইলিশ। দর্শক, এক ফোন বিশালি বিশালি বিশালি। কত করে পরে তাহলে?
42,000 হলে ভাই 2100 টাকা, মাছ 2100 টাকা।
2100 টাকা হালি পরে। চারটা মাছ 2100 টাকা। এক একটা 500 গ্রাম তো হবে, 500 গ্রাম তো হবে,
এখন ডালেন ডালেন ডালেন
500 গ্রাম চাইছে এগুলা।
600 গ্রাম হবে না।
না না, 600 গ্রাম হবে না, 450 গ্রাম।
এখন ডালেন না গা
বিক্রি করা শেষ। দর্শক,
এখন আগে আগে
যে মাছগুলা মাশাল্লাহ মাশাল্লাহ বড় ইলিশ মাছ একবারে।
চলে
বড় বড় ইলিশ মাছ সবাই বাছাই করতেছে, কিছু নরম মাছ আছে।
কে দিবে না?
যে তো ওজনে ভালো হতো মাছ যায় এদের মতো আয় না মাছ বগন না বগন বিতে বগন বিতে
বগনি না আইনো মাছ ও মাছ হইছে।
আনাম আনাম আগে লোক আছে, আগে লোক আছে, এলোক ডালেন, এলোক নিয়ে ডালেন, এলোক নিয়ে ডালেন।
দে দোলে তো ঘুরে না ইয়ে হয় না।
ইদালো কোয়ালি, ইদালো কোয়ালি দেন তো
না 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 না,
আছে তোরে কিন্তু দায়িত্ব না মাছ
এই যে দর্শক নিলাম হবে দর্শক,
ভাঙিসিরি খা।
আর ভালো কি আছে
এই আমার নামটা লেখ।
এই আলো না না এমনি এমনি
কেন তাহলে যেমন আছে এমনি কেন আমরা
শুধু এই মাছটা ধোয়াইব, এই মাছটা, এই মাছটা
না না কোনো ধরে নাই। আচ্ছা দেন ওই যে মানছি যাক মা উগা মাছ আচ্ছা কইছি 70
হ্যাঁ 70 কে 70 কে 70 70 70 70 70 70 71 71 71 71 71 71 72 72 72 72 72 75 75 79 79 79 80 80 81 81 81 82 85 85
একটু কম তো ধরো। এই মাছ আসর দিস না, তুই মাছ পাইতি না, হুদা তুই মাছ নষ্ট করিস না। আসি তুই মাছ পাইতি না, হুদা
82,000।
86 86 86 86 86 87 87 87 87 87 1 87 87 87 87 কথা কইন 87 87 87 87 87 87 1 87 87 87 হাজার 87 87 87 87 87 আছে না 87 87 87 87 87 হ্যাঁ বলে 87।
ইলিশ মাছের কত কিনবি নাকি? দরকার আছে না এত ঝামেলা বাসা গোসা
কত বিক্রি হলো? 88,000 না 87, 87। তাহলে হালি কত করে পড়ে ভাই?
87,000 হলে আলি হয়েছে 8,400 টাকা।
মাছ খেলে হয়ে গেছে নি।
হ্যাঁ, 8,000, 4,400 টাকা, ঠিক আছে।
4,400, 4,400।
দাঁড়ান স্যার বলো বল আছে না, লোক আছে না কাকা, লোক আছে না।
আপনার 800-900 গ্রাম হবে না?
এতে কোন দিকে
800-900 গ্রাম, 1 কেজি আছে কম, 800 গ্রাম বেশি না? 800 গ্রাম দর্শক। তাহলে 4,400 না?
ডান ডান এমন কান এমন কান এমন কান
মাজা ধরা তারে কি জিজ্ঞাসা
4,400, 4,400 টাকা।
এমন কান কত হয়েছেন?
মাথা নষ্ট দর্শক, এরকম ফ্রেশ মাছ
এমন কান কত হয়েছেন? বেশি মাছ করে সমস্যা।
কেন জাফর ওই তার মাজা ধরা তারে কি জিজ্ঞাসা ওরা
160 160 160 160 160 60 60 160 60 60 60 60 60 150 কিন্তু কই না, 60 কিন্তু হচ্ছে আর কিন্তু নাকি 52 52 52 52 52 52 52 54 54 55 55 55 1 55 55 55 55 55
150 কইলে 52 কন 1,55,000।
1,55,000।
56 56 56 56
কতটুকু ওজনের?
এ 1200-1300 গ্রাম ফিস বা 1400 গ্রাম ফিস।
56 56 56 56 56 এ কত হয়েছে? 56 56 56 56 56 56 56 56 56 1 56 56 56 57 57 57 57 58 58 58 58 58 1 58 58 58 58 59 59 59 59 59 60,000 60,000 60,000 61 61 62 62 62 1 62 63 63 63 63 68 67 67 67 ডাবল 68 8 70 70 70 70 70 1 70 70 70 70 70 70 70 1 70 70 70 70 70 1 70
1400 গ্রাম, 1.5 কেজিও আছে, কারণ এটা 1.5 কেজি হবে না? 8,000 টাকা আলি। দর্শক নিলাম উঠছে কিন্তু, আপনারা দেখুন। দর্শক মাছের দাম কমাচ্ছে দেখেন। মাছের দাম নাকি কম। আসলে মূলত মাছের দাম একটু বেশি, কারণ নদীতে মাছ নাই। 1,70,000 টাকা 80টা ইলিশ দর্শক, কত বড় বড় মাছ দেখেন,
1,70,000।
1,70,000। হালি কত করে পড়ে ভাই তাহলে?
ওদুল্লা বেরিরা ওদুল্লা বেরিরা
বড় ভাই হালি কত করে পড়ে?
8,500, 8,500।
8,500 না?
8,500।
8,500। দেখছেন মানে এখানে কিন্তু ফোন বিক্রি হয়, সেটা আবার হিসাব করলে হালিতে চলে আসে, আবার ফ্রিজেও চলে আসে।
আর আছে না, আর আছে না,
আরো আছে, আরো মাছ আছে না? আরো মাছ আছে, আমরা ধৈর্য সহকারে দেখি, আমরা না টেনে ধৈর্য সহকারে দেখি দর্শক।
ও না উঠাইছ ও না 11 লিন উঠাইছ। 50 1800 1900 2000 2000 2100 2100 2100 2250 2300 2350 2400 2450 2500 2500 2550 2600 2600 2650 50 2650 50 2650 50 50 1 2650 50 26 কে 2650 50 2650 সই 2600 এক
এবারে সব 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 মানে ঠিয়া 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 একবার সব। আই হ্যাঁ কয় কি সবগুলো নাকি 2600। দেখ মাথায় নষ্ট দেখ।
মেদরি
না আমি নিয়ে কি করবো, আমার বাসায় মাছ অভাব নাই। আমি আলেকজান্ডার ভিডিও করি তো, ওখান থেকে মাছ নিয়েছিলাম।
2500 এক। হ্যাঁ হ্যাঁ লাম্বুকান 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 লাম্বুকান, হ্যাঁ লাম্বুকান,
ওগুলো চাঁদপুরের কি ওই জন্য চাঁদপুরের ভিডিও
হ্যাঁ লাম্বুকান যা ওটা আমরা ওগুলা 200 টাকা কমালাম, আমরা হেমিলো কেন দেন কন।
এগুলো, এগুলো ইয়া
হ্যাঁ কথা কইছেন। 8,000 8,000 8,000 8,100 200 ডাবল 200 500 800 9,000 9,100 100 100 100 200 9 300 300 300 300 9 300 300 300 400 400 800 800 600 700 9 700 800 ডাবল ডাবল 800 800 900 ডাবল ডাবল 900 900 10,000 10,000 10,000 100 100 100 200 200 10,200 200 300 300 400 400 800 800 800 10 800 800 1 5 600 600 600 10 600 600 600 600 10 600 600 601 600 700 700 700 800 800 800 800 10,800 801 800।
বড় বড় পোয়া মাছ, বড় বড় পোয়া মাছ, বড় বড়।
হ্যাঁ আপনার ভাই 10,800 উঠছে, 200 কমালা।
ভাই কত বিক্রি হইলো সবগুলা?
আপনার ভাই 10,800 উঠছে।
মাথায় নষ্ট। স্বাদের মাছ কিন্তু আসলে এগুলো সব স্বাদের মাছ।
10,000 আনোয়ার
10,500, হ্যাঁ 800।
লাখ
ভাই 1 কেজি হবে এক একটা পোয়া মাছ।
700-800 গ্রাম, 600 গ্রাম, 700
300
কত বড় বড় পোয়া
গ্রাম,
কমাই দিই,
মাছ।
আধা কেজি।
10,800 না 10,200।
কথা কম চাই, এ ভাই কথা কম চাই, কথা কম চাই, এ কথা কন, কথা কন, ভাই ভাই ভাই।
এ ভাইকারে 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 ভাইকার।
800 800 800 800 6,800 800 800 800 800 800 800 800 6,800, হ্যাঁ 6,800, 7,000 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 7,000।
আর কথা কন না
৭,০০০ টাকা ৮০টা ইলিশ মাছ, ৮০টা ইলিশ এক পন ২০ হালি ৭,০০০ টাকা। তাহলে হালি কত করে পড়ে এমনি? 350। কয়েক এত কম। এক হালি কি ১ কেজি হবে ভাই? কয়টা ১ কেজি হবে? পাঁচটা ১ কেজি হবে না?
5টা কেজি হবে।
পাঁচটা ১ কেজি হলে ৪০০ টাকা হবে কেজি না?
এরকম হবে।
দর্শক দেখুন অনেক সস্তায় বিক্রি হয়ে গেল, ৪০০ টাকার মতো কেজি পড়ে নাকি ভাই?
400 টাকার মতো না কেজি।
অনেক সস্তায় তো।
মাছ বেশি তো, মাছ বাড়তি গেছে না, এই জন্য মাছের রেট কমে গেছে আজকে।